আজকে ধুলিয়ানে আমার পৌরসভায় আজকে গেছিলাম, যেখানে আমাদের বিগত লোকসভার আগে পর্যন্ত সেই বিধানসভা আমাদের নথিভুক্ত ছিল জঙ্গিপুর সাংগঠনিক জেলায়। এখন বর্তমান সেটা হয়তো মুর্শিদাবাদ, মালদা উত্তরে, মালদা দক্ষিণে পড়েছে, কিন্তু সাংগঠনিক বিষয়টা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক ভিত্তিতেই থাকে। সেই পরিপ্রেক্ষিতে আমরা সৌজন্যবোধ দেখার জন্য আজকে গেছিলাম ধুলিয়ান পৌরতে। সেখানে যে মানুষের মানে এমন একটা হতাশায় ভুগছে সেখানকার মানুষ, যেটা মানে না দেখলে সেটা ভাবা যায় না। আজকে আমি নিজে চোখে দেখলাম যে মানুষের মধ্যে এমন একটা হতাশ মানে আতঙ্ক তৈরি হয়ে আছে সেখানকার মানুষের। তারা একটা কথাই বলছেন, যদি আমাদের এখানে বিএসএফ পার্মানেন্ট ক্যাম্প না করা হয় বা এখানে যদি আমাদের সেন্ট্রাল বাহিনী না থাকে, তাহলে আমাদের পরবর্তী যে কোনো টাইমে যে কোনো ঘটনা ঘটতে পারে। যার জন্য আমরা চাইছি যে এখানে আমাদের পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প করা হয়। আর একটা জিনিস, যে হিন্দুরা যেভাবে ওই বিধানসভায় প্রতিটা জায়গায় আতঙ্কিত, সেটা আমি দেখে আজকে মানে খুব আমি আজকে মানে হতাশা হয়েছি যে মানুষ এতটা মানে আতঙ্কে ভুগে, সেটা আমি আজ চোখের সামনে দেখলাম। আমাদের যতটা ক্ষমতা, আমি এই জেলার জেলা সভাপতি হয়ে যেটা আমার করা সেন্ট্রালে আমি রিপোর্ট করেছি, আমি আমার রাজ্যেও রিপোর্ট করেছি, আমি এমনকি আমার রাজ্যপালকেও আমি আমার রিপোর্টিং করেছি। আমি তাতে আমি চাইবো আমাদের বেশি কিছু যদি না হয় পশ্চিমবাংলার মধ্যে, তা আমাদের এই মুর্শিদাবাদ মালদায় এই দুটোকে কেন্দ্রশাসিত যদি করে, তাহলে কিন্তু আমরা এই মালদা মুর্শিদাবাদের হিন্দুরা বাঁচবে।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।